জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, শিবরাত্রি সকলেই পালন করবেন। শিবরাত্রির ব্রতের উপকারিতা। শিবরাত্রি ব্রত পালনের ফলে মানুষের অতীতের পাপ ক্ষয় হয়। শিবরাত্রি ব্রত পালন করলে মানুষের ধর্ম চেতনা বৃদ্ধি পায়, জীবনে অর্থের অভাব দূর হয়, কাম বা জীবনের ইচ্ছেগুলি পূরণ হয় এবং পরম মোক্ষ লাভ সম্ভব হয়। যারা নিষ্ঠা ভরে শিবরাত্রি ব্রত পালন করে তাদের পারিবারিক ও ব্যক্তিগত জীবনের সকল সংকট কেটে যায় এবং জীবনে শান্তি আসে। যারা অজান্তেই এই ব্রত পালন করে তারাও মহাদেবের কৃপায় শিবলোক লাভ করতে পারে। শিবের দয়ায় জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। এই ব্রত পালনের ফলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং মহাদেবের আশীর্বাদ লাভ হয়। যারা নিয়মিতভাবে এই ব্রত পালন করে তারা সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন উপভোগ করতে পারে। শিবরাত্রি ব্রত পালনের মাধ্যমে মানুষ নিজের আত্মার শুদ্ধি সাধন করতে পারে এবং জীবনের সকল বাধা বিপত্তি দূর করতে সক্ষম হয়। এটি শুধুমাত্র শিব ভক্তদের জন্য নয়, বরং প্রত্যেকটি মানুষের জন্যই গুরুত্বপূর্ণ ও পুণ্যের সোপান হিসেবে বিবেচিত হয়। শ্রোতা বন্ধুরা, এখানেই শেষ হলো মহাদেবের ব্রতের উপকারিতা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর শেয়ার করে বন্ধুদের সাথে জানাবেন এই সব তথ্যগুলি। নমস্কার।